প্রিয় বন্ধুরা, দু হাজার পঁচিশ এসএসসি পরীক্ষার প্রস্তুতির জন্য bangla ভাষা ও সংস্কৃতি বইটি থেকে আমি কিছু প্রশ্ন উত্তর তোমাদের জন্য তৈরি করেছি। প্রিয় বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য bangla ভাষা ও সংস্কৃতির বইটি থেকে আমি কিছু প্রশ্নোত্তর তোমাদের জন্য তৈরি করেছি। গানের ইতিহাস থেকে আজ আমরা প্রশ্নোত্তর করব। খুব দ্রুত একবার দেখে নাও। এছাড়া যারা এবার উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার দিচ্ছ তারাও দেখতে পারো। এই বইটিতে প্রচুর সিলেবাস। চেষ্টা করলাম, তোমাদের উপকারে লাগলে আমি ধন্য হব। চলো শুরু করি। bangla চলচ্চিত্রে প্রথম গানের প্রচলন হয় কোন চলচ্চিত্রে? উত্তর জোর বরাত। সত্যজিৎ রায়ের অপরাজিত ছবিটির সঙ্গীত পরিচালক কে? রবিশঙ্কর। সত্যজিৎ রায়ের জলসাঘর ছবিটির সঙ্গীত নির্দেশক কে? বিলায়েত খাঁ। ঋত্বিক ঘটকের অযান্ত্রিক ছবিটির সঙ্গীত পরিচালক কে? আলী আকবর খাঁ। পায়ে পড়ি বাঘ মামা গানটির স্রষ্টা কে? সত্যজিৎ রায়। মোরা দুজনেই রাজার জামাই গানটি কোন চলচ্চিত্রের অন্তর্গত? হীরক রাজার দেশে। গীতিকার হিসেবে কোন চলচ্চিত্রে সত্যজিৎ রায়ের আত্মপ্রকাশ ঘটে? গুপি গাইন বাঘা বাইন। কোমল গান্ধার ছবিটির সঙ্গীত পরিচালক কে? উত্তর জ্যোতিরিন্দ্র মৈত্র। বাড়ি থেকে পালিয়ে ঋত্বিক ঘটক পরিচালিত ছবিটির সঙ্গীত পরিচালক কে? সলিল চৌধুরী। সত্যজিৎ রায় পরিচালিত পথের পাঁচালীর সঙ্গীত পরিচালক কে? পণ্ডিত রবিশঙ্কর। ভাটিয়ালি গান কাদের গান? মাঝি মোল্লাদের গান। চটকা গানের অপর নাম কি? দোতারা। ঝুমুর গানের সঙ্গে আর কি থাকে? নৃত্য। এখন আর এই গানটি দেখা যায় না, কিন্তু আগে কিন্তু আমরা এই ঝুমুর নৃত্য দেখেই বড় হয়েছি। ময়শাল বন্ধুর গানের মূল ভাবটি কি? বিরহ। গরু বা মোষের গাড়ির চালককে উদ্দেশ্য করে গাওয়া ভাটিয়ালি গানের নাম কি? গাড়োয়ালি। সারিবদ্ধভাবে একত্রে কাজ করতে করতে যে গান গাওয়া হয় তাকে কি বলে? সারি গান। শ্রম কমানোর জন্য যে গান গাওয়া হয় তাকে কি বলে? সারি গান। ভাটিয়ালি গানের বৈশিষ্ট্য কি? লেরিক্যাল ও মেলোডিয়াস। ভাওয়াইয়া মূলত বেশি কোথায় দেখা যায়? উত্তরবঙ্গে। ভাওয়াইয়া গানের ভাষা কি? কামরূপী। জারি শব্দের অর্থ কী? ক্রন্দন। চটকা আসলে কি? চুটকি বা রঙ্গরসিকতার গান। ভাওয়াইয়া গান কোন যন্ত্র ব্যবহার করা হয়? দোতারা। মাইহার ঘরানা কে সৃষ্টি করেন? আলিউদ্দিন খাঁ। পান্নালাল ঘোষ কিসের জন্য বিখ্যাত ছিলেন? বাঁশিবাদক। তিতাস একটি নদীর নাম ছবিটির সঙ্গীত নির্দেশক কে? বাহাদুর খাঁ। খায়ে একটা চন্দ্রবিন্দু হবে।
কোমল গান্ধার ছবিটির সঙ্গীত পরিচালক কে? জ্যোতিরিন্দ্র মৈত্র। সেতারে বিখ্যাত যন্ত্রশিল্পী কে? রবিশঙ্কর। কাল্পনিক সংবদল নাটকটিতে কার গান ব্যবহৃত হয়? রায়গুণাকর ভারতচন্দ্র। প্রথম স্বদেশী সঙ্গীত রচয়িতার নাম কি? হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। রবীন্দ্রনাথের গান কটি পর্যায়ে বিভক্ত? তোমরা সকলেই জানো চারটি। রবীন্দ্রনাথের গানের সংকলনটির নাম কি? গীতবিতান। রবীন্দ্রনাথ ঠাকুর আনুমানিক কটি গান রচনা করেন? দু হাজার দুশো বত্রিশটি। রবীন্দ্রসঙ্গীতের চারটি পর্যায়ের কি কি? প্রেম, পূজা, স্বদেশ ও প্রকৃতি। যদু ভট্টের কাছ থেকে কে তালিম নেন? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথের লেখা গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথে এই বিখ্যাত গানটি কোন সুরে রচিত হয়? ভাটিয়ালি সুরে। রবীন্দ্রনাথ সুরের অনুকরণে গান তৈরি করেন বারোটি। হে নতুন দেখা দিক আর বার গানটি কোন উপলক্ষে রবীন্দ্রনাথ লেখেন? তার জন্মদিন উপলক্ষে। আমরা চাষ করি আনন্দে কোন উপলক্ষে রবীন্দ্রনাথ গানটি লেখেন? হলকর্ষণ। রবীন্দ্রসঙ্গীত স্বরলিপি নিবদ্ধ করার কৃতিত্ব কার? দীনেন্দ্রনাথ ঠাকুর। দ্বিজেন্দ্রলাল রায়ের পিতা কার্তিকচন্দ্র রায় কোন জাতীয় সঙ্গীতের চর্চা করতেন? খেয়াল। ওই মহাসিন্ধুর ওপার থেকে এই গানটি কে রচনা করেন? দ্বিজেন্দ্রলাল রায়। দ্বিজেন্দ্রলাল রায়ের রচিত গানগুলি যে গ্রন্থে স্থাপিত হয়েছে তার নাম কি? আর্যগাথা। তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুছাই গানটির রচয়িতা কে? রজনীকান্ত সেন। রজনীকান্ত সেনের একটি দেশাত্মবোধক গান বা স্বদেশী সঙ্গীত এর নাম লেখো। মায়ের দিয়ে মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই। কান্ত কবি নামে পরিচিত কে? রজনীকান্ত সেন। কাজী নজরুল ইসলাম রচিত গানের সংখ্যা কত? তিন হাজার দুশো উনপঞ্চাশটি। বলো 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 সবে গানটির রচয়িতা কে? অতুল প্রসাদ সেন। অতুল প্রসাদ সেনের কোন গানে টপার প্রয়োগ ঘটেছে? তবু তোমারই ডাকি বারে বারে। bangla ভাষায় গজল রচনার পথিকৃৎ কে? অতুল প্রসাদ সেন। আজ এই পর্যন্ত পঞ্চাশটি এই পর্বে রয়েছে। এখনও গানের থেকে আমি পঞ্চাশটি দেওয়ার চেষ্টা করব।